কি তাল দেখে কি ভাবছো, তালের বড়া বানাবো? একদমই না। প্রত্যেকবার রান্না নিয়ে কম বেশি এক্সপেরিমেন্ট করি, তাই ভাবলাম এবার জন্মাষ্টমীতে প্রভু শ্রীকৃষ্ণের জন্য তাল দিয়ে নতুন কিছু বানাই। নামটা এখনও ঠিক করিনি, সেটা তোমাদের ওপরই ছাড়বো। জানি তালের পাল্প বের করাটা একটু কষ্টকর, তাই তোমাদের জন্য রইল একটা শর্টকাট, জলখাবারের রেডি তালের পাল্প। আসলে আমি দশকর্মাতে জন্মাষ্টমীর পুজোর কিট খোঁজ করছিলাম, তখন আমার ওদের এই তালের পাল্পটা চোখে পড়ে। রেডি তালের পাল্প কেমন হয় জাস্ট দেখার জন্য অর্ডার করেছিলাম, দেখলাম হুবহু একই। শুরুতেই বলি, আমার খুব ভালো লাগে ওদের প্যাকেজিং, প্রোডাক্ট ড্যামেজ হওয়ার কোনো সুযোগই নেই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার বের করা তালের পাল্পের সঙ্গে কোনো পার্থক্য নেই, একদম সেম। আমি পার্সোনালি জলখাবারের প্রোডাক্ট ইউজ করি, আমার তো ভালোই লাগে। তোমরা ব্যবহার করে জানিও তোমাদের কেমন লাগলো। আর দশকর্মাতে তোমরা শুধু জন্মাষ্টমী নয়, যে কোনো পুজোর খুঁটিনাটি যত সামগ্রী হয় সব পেয়ে যাবে। গোমূত্র থেকে গঙ্গা জল, নারকেলের ছোবড়া থেকে দেশলাইয়ের কাঠি, এমনকি গঙ্গা মাটিও। সত্যি আমার ওদের এই কনসেপ্টটা যে অনলাইনে পুজোর সামগ্রী পাওয়া যায় খুব ভালো লাগে। আজকাল কাজের চাপে দোকানে গিয়ে সব জিনিস কেনাটা খুব কঠিন, স্পেশালি যারা আমরা একা থাকি। তাই বলে কি পুজো করবো না? জানো ওদের এই কনসেপ্টটা কিন্তু অন্য শহরে খুব পপুলার, এমনকি দেশের বাইরেও। শুধু মামাসি কাকিমা কেন, আমার তো মনে হয় ইয়াং জেনারেশনকে গিফট করার জন্য একদম পারফেক্ট। তবেই না ওরা আমাদের ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাবে। জলখাবার আর দশকর্মার সব প্রোডাক্টগুলো তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, ব্লিঙ্কিটে পেয়ে যাবে। আর দেশের বাইরে থেকে যারা অর্ডার করবে তারা অ্যামাজন অন ইটসিতে পেয়ে যাবে। এবার আসি রেসিপিতে। আমি কড়াইতে শুধু নারকেল কোড়াটা একটু ভেজে তালের পাল্পটা দিয়ে একটু নেড়ে দুধ আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে তালের পুরটা রেডি করে নিয়েছি। যতক্ষণে তালের পুরটা রেডি হচ্ছে আমি বাকি তালের পাল্পের মধ্যে চালের গুঁড়ো, একটু ময়দা, একটু নুন দিয়ে লুচির আটার মতো মেখে রেডি করে নিলাম। এবার একটু মোটা করে বেলে লুচির মতো করে কেটে নেব। জানো এটা না স্টিলের গ্লাসে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে স্টিলের গ্লাস নেই। এবার ওই কেটে রাখা লুচিগুলোর মধ্যে তালের বানিয়ে রাখা পুরটা ভরে পিঠের মতো বানিয়ে নেব। ডিজাইনটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করো, আমি এটা করলাম কারণ দেখতে ভালো লাগবে বলে। এবার একটা মাটির হাঁড়িতে জল বসিয়ে মুখে একটা সুতির কাপড় সুতো দিয়ে বেঁধে ভাপ উঠতে শুরু করলে পিঠেগুলো দিয়ে ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পরে পিঠেগুলো একদম রেডি হয়ে যাবে। বিশ্বাস করো দারুণ হয়েছিল। তোমরা প্লিজ এটা ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর এটা জন্মাষ্টমীতে প্রভু শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করো। তবে এটার কি নাম দিলে সেটা কমেন্টে অবশ্যই জানিও। সবার জন্য রইল জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা। হরে কৃষ্ণ।